পেজি অ্যাফিলিয়েটে স্বাগতম। এখানে আপনার কমিশন উইথড্রয়াল ধাপগুলো রয়েছে। উইথড্রয়াল করার আগে এই শর্তগুলি পূরণ করতে হবে। কেওয়াইসি সম্পূর্ণ করুন, ইমেইল ভেরিফাই করুন, ফোন নাম্বার ভেরিফাই করুন, একটি প্লেয়ার থাকতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন। নেগেটিভ ক্যারি ফরওয়ার্ড নেই। ফ্রন্টএন্ডে my account click করুন, প্রোফাইল নির্বাচন করুন। নিশ্চিত করুন যে আপনার ফোন নম্বর এবং ইমেল ভেরিফাই করা হয়েছে। কমিশন সেকশনে আবেদন করুন ক্লিক করুন এবং আপনার প্লেয়ার অ্যাকাউন্ট নির্বাচন করুন। পরিমাণ চেক করুন। আপনি কোথায় ওটিপি পেতে চান তা নির্বাচন করুন। জমা দিন ক্লিক করুন এবং হ্যাঁ, এগিয়ে যেতে ক্লিক করুন। আপনি একটি যাচাইকরণ কোড পাবেন এবং এটি এখানে লিখুন। ঠিক আছে ক্লিক করুন। আপনার কমিশন রিলিজ হয়ে গেলে আপনি একটি ইমেইল পাবেন। শুভ উপার্জন।